আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাইরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা স্বামী স্ত্রী সম্পর্ক নিয়ে, বৈবাহিক জীবন নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। স্বামী স্ত্রী মিলিত হওয়ার কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে দেব। মোটামুটি 9 থেকে 10টি তথ্য আজকের ভিডিওতে আমরা দেব। এই অনুযায়ী যদি আমরা আমল করি তাহলে ইনশাআল্লাহ তাআলা কী হবে, আমরা রোগমুক্ত থাকব এবং আমাদের পার্থিব যে সমস্যাগুলো দেখা যায়, সাংসারিক সমস্যা হোক বা পারিবারিক সমস্যা হোক বা আর্থিক সমস্যা হোক বা শারীরিক সমস্যা হোক, এই সব সমস্যা থেকে কিন্তু আমরা দূরে থাকবো যদি আমরা এই কাজগুলো করতে পারি বা যদি আমরা এই নিয়ম মেনে চলি, তাহলে ইনশাআল্লাহ তাআলা লাভ হবে, নচেত কিন্তু ফায়দা হবে না, লাভ হবে না। তো চলুন আজকের ভিডিওটা দেরি না করে শুরু করে দিই। অনুগ্রহ করে এড়িয়ে যাবেন। সম্মানিত দর্শক, আমাদের মধ্যে এমনই অনেক মানুষ রয়েছে যারা দাম্পত্য জীবনের সহবাসের সময় অনেক কিছু ভালো জিনিসকে এড়িয়ে চলে আর অনেক কিছু খারাপ দিককে অবলম্বন করে। তো খারাপ দিক অবলম্বন করলে আপনার শারীরিক, আর্থিক, পারিবারিক সব দিকে সমস্যা হবে। আমরা কি করব, সহবাস যখন করব, প্রথম নম্বরে সহবাস যখন করব একেবারে আমরা উলঙ্গ হব না। কেননা স্বামী স্ত্রী যখন সহবাস করে তখন শয়তানও সেখানে মজুদ থাকে, উপস্থিত থাকে। অতএব এমন কোনো শয়তানকে সুযোগ দেওয়া যাবে না যেটা সে কাজে লাগাবে। তো সেই জন্য প্রথমেই আপনি কি করব, প্রথমেই দোয়া পড়ে নেব, আল্লাহুম্মা জান্নিবনা শায়তান ওয়া জান্নিবিশ শায়তান মা রাযাকতানা। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমে দাম্পত্য জীবন নিয়ে অনেক কথা বলেছেন, যেখানে হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না বলা হয়েছে যে তারা তোমাদের জন্য পোশাক এবং তোমরা তাদের জন্য পোশাক। তাহলে যখন সহবাস করব একেবারে উলঙ্গ হব না, কেননা হাদিসে এসেছে আল হায়া ও শুআবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের অঙ্গ। তো এই ঈমানের অঙ্গের দিকে লক্ষ্য করে আমরা সরাসরিভাবে উলঙ্গ হব না, বরঞ্চ গায়ের ওপরে, শরীরের ওপরে কোনো চাদর বা কোনো পাতলা কাঁথা বা পাতলা কাপড় রেখে নেব। 2 নম্বরে আমরা যেটা করব, সহবাসের পরে আমরা ওযু করে নেব। সহবাসের পরে তাৎক্ষণিক গোসল করব না, কেননা বিশেষজ্ঞরা বলে যে সহবাসের পরে কিছু সময় পর্যন্ত মানুষের শরীর গরম থাকে, হিট থাকে, হট থাকে, যার কারণে ওই অবস্থায় যদি গোসল করা হয় তাহলে শরীরের মধ্যে অনেক রকমের শারীরিক সমস্যা দিতে পারে বা হতে পারে। ওই জন্য সাথে সাথে আমরা গোসল করব না, আমরা কি করব, সহবাসের পরে ওযু করে নেব। আর ৩ নম্বর আমরা যেটা করব সেটা হলো বিসমিল্লাহ। আমরা ভালো কাজে বিসমিল্লাহ বলবো, কেননা যখনই কোনো ভালো কাজ মুমিনরা করে তখন বিসমিল্লাহ সহ যদি করে তাহলে সেটাতে বরকত হয়। আর বিসমিল্লাহ বিনা যদি করে বা বিসমিল্লাহ বিহীন যদি সেটাকে করে তাহলে সেটাতে বরকত থাকে না, সেটাতে শয়তানের আক্রমণ হয়। অতএব ক্ষেত্রে ৩ নম্বর কাজটা বিসমিল্লাহ বলে আমরা ভালো কাজ শুরু করব। আর ৪ নম্বর হলো যে সহবাসের পরে পরে গোসল করবেন না, যেটা আমি বললাম, ওযু করে নেবেন কিন্তু গোসল করবেন না, এতে স্ট্রোকও হতে পারেন। অতএব ফজরের আজানের পূর্বে বা ফজরের নামাজের পূর্বে আপনি গোসল সেরে ফজরের নামাজ আপনি পড়বেন। ৫ নম্বরটা হলো যে খুব দেরিতে আপনি গোসল করবেন না, সহবাসের পরে খুব দেরিতে আপনি গোসল করবেন না, কেননা দেরিতে যদি গোসল করেন তাহলে আপনার কাছ থেকে কি করবে, রহমত উঠিয়ে নেওয়া হবে। আর কি হবে, জমিন যে আছে, মাটি যে আছে, সে মাটি আমাদের জন্য বদদুয়া করবে যদি আমরা বিলম্ব করে বা দেরি করে সহবাসের গোসল করি, ফরজ গোসল। অতএব দেরি না করে ঠিক টাইমে গোসলটা করব, যাতে করে বরকতটা আমার বাড়ির থেকে বা আমার সংসার থেকে না উঠে যায়। ৬ নম্বর যে কাজটা করব, কোরআন তেলাওয়াত, কোরআন স্পর্শ করতে পারবো না। কোরআনের যে দোয়া রয়েছে, যে আয়াতগুলো দোয়া হিসাবে আল্লাহ তাআলা দিয়েছেন সেগুলো পড়তে পারি, তবে কোরআন করিম পড়তে পারবো না, ছুতে তো দূরের কথা, ছুতে তো বিনা অজুতেও পাবো না। কিন্তু যখন নাপাক থাকবেন তখন কোরআন উচ্চারণ করে আপনি পড়তেও পারবেন না। আর ৭ নম্বরে আমরা কি করব, সহবাসের পরে আমরা মসজিদে গমন করব না, মসজিদে যাব না, মসজিদে প্রবেশ করব না। ৮ নম্বরে আমরা কি করব, কাবা ঘরের তাওয়াফ করতে পারবো না সহবাসের পরে। ৯ নম্বরে আমরা যেটা করব, রোজা অবস্থায় আমরা সহবাস করতে পারবো না। আর ১০ নম্বরে আমরা কি করব, এতেকাফ অবস্থায় নিজের স্বামীর নিজের স্ত্রীর সাথে বা স্বামীর সাথে আমরা সহবাস করতে পারবো না। তো এই ১০টি কথা যদি আপনি এড়িয়ে যান তাহলেই আপনার মারাত্মক রোগ হবে, উন্নতি হবে না এবং বিপদ আসতে পারে। আর এই ১০টি কথা যদি মেনে চলুন তাহলে মারাত্মক রোগ থেকে বেঁচে যাবেন, উন্নতি হবে এবং বিপদ আসবে না। আল্লাহ তাআলা আমাদের এই অনুযায়ী নিজের দাম্পত্য জীবনকে অতিবাহিত করার তৌফিক নসিব করুন, আমিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।